আজকের দিনটা হচ্ছে উনত্রিশে জুলাই। জানো তো, আজ আমার জন্মদিন। আজকের দিনটা আমার মা বাবার কাছে যতটা না স্পেশাল, তার থেকেও স্পেশাল আমার কাছে। আজকের এই দিনটাতেই আমি এই পৃথিবীর আলো দেখেছিলাম, এই পৃথিবীতে এসেছিলাম। অবশ্য মা বাবার কাছেও অনেকটা স্পেশাল, কারণ তাদের খুব আদরের প্রথম সন্তান আমি। তো আমার এই দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য তোমাদের দাদাভাই দেখছো কি কাণ্ড করেছে। সন্ধেবেলা কাজ থেকে বাড়ি ফেরার পথে সমস্ত কিছু নিজে হাতে বাজার করে এনেছে, কি না নিজের বউকে নিজে হাতে রেঁধে বেড়ে খাওয়াবে। যে প্রিয় মানুষটার কাছ থেকে এরকম একটা উপহার পাওয়া, এর থেকেও কি আরও বেশি কিছু আশা করা যায় তোমরা বলো তো? আমি তো আর কিছুই আশা করি না, জানো তো। আমি অল্পেতেই সব সময় খুশি হই। আমার লাগবে না অনেক কিছু, আমার চাই না অনেক গিফট, আমি একটুতেই খুশি। তুমি ভালোবেসে আমাকে একটা লজেন্স দিলেও আমি তাতেই খুশি। জানো তো, আমার বর আজকে আমার এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে রাখলো, করে তুললো। আমি কখনো ভুলবো না এই দিনটার কথা। ভেবেছিলাম হয়তো একটা কেক আনবে, তো আমি এতটাও আশা করিনি যে ও এরকমভাবে বাজার করে আনবে, আমাকে না জানিয়ে সবটা বাজার করে আনবে, নিজে হাতে রান্না করবে।
কিন্তু
তবে কি জানো তো, সবটা তো আর ওর দ্বারাই সম্ভব না, তো তাই জন্য আমি একটু একটু হেল্প করেছি ওকে।
প্রথমেই দেখো এইখানে গ্যাসে পায়েস বসিয়ে দিয়েছে, আর তারপর এদিকে সব কিছু একা হাতে রেডি করছে। হ্যাঁ, আমিও মাঝে মাঝে একটুখানি হেল্প করেছি, তবুও সবটার বেশিরভাগ নিজে হাতে করেছে, আমাকে কিছুতেই তেমনভাবে হাত দিতে দেয়নি। তো এইখানে দেখতে পাচ্ছ কোটা কাটা করছে, আর কোটা কাটা করার পর এই দেখো সবটা কি সুন্দর গুছিয়ে কোটা কাটা করে নিয়েছে। তারপরে এইখানে মাংস ধুচ্ছে, ওইখানে পায়েস হচ্ছে, মানে সবটা মিলিয়ে মিশিয়ে একটা রমরমা ব্যাপার।
এদিকে দেখো
পায়েসটা কিন্তু হয়েও গেছে, আর দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লালচে লালচে ভাব কালার এসেছে। কেন জানো? এর মধ্যে লাল বাতাসা দেওয়া, যার কারণে এরকম লালচে লালচে একটা কালার এসেছে। তবে দেখে জানিও অবশ্যই সব রান্নাগুলো আমার বর কিন্তু অনেক কষ্টে আমার জন্য করেছে। কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুললে চলবে না।
ও
ওদিকে পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো চিকেনটা রান্না হচ্ছে।
আর
এছাড়া জানো তো আমার বর অনেক সুন্দর রান্না করতে পারে, কারণ মাঝে মাঝেই ও এটা সেটা বাড়িতে রান্না করে।
বেশ ভালোও লাগে বরের হাতে রান্না খেতে।
ও মাঝে মধ্যেই ফোন দেখে এটা ওটা রান্না করে, তবে আজকের রান্নাটা কিন্তু স্পেশালি আমার জন্য করছে সবটা।
প্রথমে পায়েস করে নিয়েছে আর তারপর চিকেন হচ্ছে, আর এরপর হবে পোলাও। পোলাও, চিকেন কষা আর সাথে পায়েস।
এদিকে দেখো তোমাদের
তোমাদের সাথে গল্প করতে করতে একে একে কিন্তু রান্না বান্না সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে পোলাওটাও কিন্তু একদম শেষের পথে, জাস্ট একটু মুখে দিয়ে চেক করে দেখে নামিয়ে দেবে।
এদিকে আমার বরের কাণ্ড দেখো, আমি বললাম যে সবাই মিলে একসাথে নিয়ে তিনজন একসাথে বসে খাই, ওর তা হবে না। ও এইভাবে বাটির মধ্যে দিয়ে থালায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে দেবে। তো চলো তোমরা দেখে নাও ও কিভাবে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
দেখো, আমার জন্মদিনে আমাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য সেই মানুষটা কত কষ্ট করে এত সুন্দর করে রান্না বান্না করে সাজিয়ে দিয়েছে। আমার তো আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো এবং আমি খুব এনজয় করলাম। আচ্ছা, তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা?
কার কার
বর এরকম করে, মানে তার বউয়ের জন্মদিনে সে নিজে হাতে রান্না করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
দিকে
দেখো, আমাকে তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এখন ছেলে আর বাবা দুজন মিলেও থালার মধ্যে নিয়ে একসাথে আমরা তিনজন মিলে বসে খাবো। তবে এইখানটাতে বাটিতে বাটিতে তুলেছি, এটা একজনকে দিতে হবে, আর ওরা গেছে ওর মানে আমার ছেলের ঠাম্মা বাড়িতে একটুখানি দিতে হবে, তো সেটাই দিতে গেছে। আর আমি এখানে সব কিছু পাহারা দিচ্ছি।
যে
হ্যাঁ, এই যে সুন্দরভাবে বর নিজে হাতে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর কার কার বর আমার বরের মতো এমন করে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি তিনজনে মিলে আর কি।
বলতে
সারা দিন কষ্ট করার পর বাড়িতে আসার সময় নিজের মতো করে বাজার করে নিয়ে এসেছে, নিজেই ঠিক করেছে কি কি রান্না করবে, নিজে হাতে কোটা কাটা থেকে শুরু করে সমস্ত রান্না নিজে হাতে করে আমাকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে।
এরকম একটা
স্পেশাল দিনে এইভাবে স্পেশাল ফিল করানো, এছাড়া এইভাবে যে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে আমিও আশা করিনি। আর
সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে আমার বর আমার জন্য এতটা করবে। সত্যি আমি অনেকটা খুশি আজ, অনেকটা।